সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আশা করছি ভালো আছেন। তো আজকে প্রথমে একটি খুশির খবর জানাতে চাই যে আমি কালকে যে ডিজাইনটা সাবমিট করেছিলাম সেই ডিজাইনটাকে ক্লায়েন্ট 5 স্টার দিয়েছে এবং বিভিন্ন কমেন্ট করেছে এবং মডিফাই করে চেয়েছে, আমি দিয়েছি এবং আমার ডিজাইনটা টপে রয়েছে এবং আরও কিছু ডিজাইন আমি সাবমিট করেছি, সেইগুলোতেও ক্লায়েন্ট হচ্ছে রিভিউ দিয়েছে এবং আরও কিছু মডিফাই ক্লায়েন্ট চাচ্ছে। তো অনেক ভালো লাগছে যে ক্লায়েন্ট আমার ডিজাইন পছন্দ করেছে এবং 5 স্টার দিয়েছে এবং টপে রয়েছে। তো অনেকেরই ধারণা থাকে যে নতুন ফ্রিল্যান্সার হয়ে যখন কোনো মার্কেট প্লেসে কাজ পাচ্ছে না তখন হতাশ হয়ে যায়। তো আপনারা চাইলে এই freelancer.com এসে কন্টেস্ট করতে পারেন। তো নতুনদের জন্য এটি একদম বেস্ট একটি প্ল্যাটফর্ম আমার কাছে মনে হয়েছে এবং প্র্যাকটিস করাও হয়ে যায় এবং তার সাথে আপনার স্কিলটা ডেভেলপ হয়ে যায়। তো চলুন ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি কন্টেস্ট আপনাদের সাথে লাইভ করে দেখাবো। তো আমি একটা কন্টেস্ট ওপেন করে রেখেছি। তো এইটি হচ্ছে logo নেম, এটি দিয়ে একটা logo চেয়েছে ক্লায়েন্ট এবং সেটি টি শার্ট এবং হ্যাটে ব্যবহার করবে, অর্থাৎ ক্যাপে ব্যবহার করবে। তো এটা দিয়ে উনি চেয়েছে যে একটা কিউ আইকনের মতো logo, যেহেতু দুইটাই কিউ কিউ, তো কিউ আইকনের মতো logo চেয়েছে। তো আমি দুইটা আইকন রেডি করে রেখেছি আমার ইলাস্ট্রেটরে। আমি এই দুটি AI use করে এই দুটি তৈরি করেছি। তো আমি যদি ওইখান থেকে এই লেখাটাকে কপি করে নিয়ে আসি, কন্ট্রোল সি, ইলাস্ট্রেটরে গিয়ে কন্ট্রোল ভি, তো এটাকে একটু বড় করে দেই, এটা কপি করে একটা রেখে দিলাম। অল্টার চেপে ধরে জাস্ট মাউস ড্রাগ করলে এটা কপি হয়ে যাবে। তো এখানে একটা রাখি আর এখানে একটা রাখি এবং একটা এক্সট্রা রেখে দেই। তো এখানে আমি রাখবো এবং ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট হচ্ছে, যদি দেখি অনেক কালার চেয়েছে, কি কি কালার, কোথায় কালার, কিন্তু উনি ব্ল্যাক কালারের হচ্ছে গিয়ে টি শার্ট এবং হচ্ছে হ্যাটের উপরে উনি ডিজাইনটা বসাতে বলেছে। তো চলুন ওই ডিজাইনটা রেডি করে ফেলি। তো এটাকে আগে আলাদা করব। কিভাবে আলাদা করব, এভাবে ধরে কন্ট্রোল এক্স দেওয়ার পরে এদিকে এসে জাস্ট কন্ট্রোল ভি দিলে এটা আলাদা হয়ে গেল।
তো দুইটাকে আমি বড় হাতের করে নেব। এভাবে দুইটাকেই ধরবো, ধরার পর কোথায় যাব, টাইপ টুলে। টাইপ টুলে গেলে চেঞ্জ কেস, এখান থেকে আপার কেস করে দেব। দেওয়ার পর এখন আমি এই দুটাকে একটু ফন্ট দেওয়ার চেষ্টা করব, বোল্ড ফন্ট। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট রয়েছে যে বোল্ড ফন্ট ইউজ করার জন্য। তো আমি এখানে চলে যাচ্ছি, গিয়ে একটা বোল্ড ফন্ট দেওয়ার চেষ্টা করব। নিচেরটাতেও সেম ফন্ট ইউজ করব। এইভাবে দুইটাকে সমান করার জন্য এভাবে ধরবো, ধরার পরে এই যে অ্যালাইনে চলে যাব, এখানে গিয়ে এই হরাইজন্টাল অ্যালাইন সেন্টার দিলেই সমান হয়ে যাবে। তো এখানে একটু বাড়তি অংশ আছে, এটুকু কেটে নিলাম। ওকে, এখন আবার একটু অ্যালাইনমেন্ট করি, এটাকে আরেকটু উপরে উঠিয়ে দেই এবং আরেকটু বড় করব এটাকে। ওকে, এখন আমি এই সাইড দিয়ে দুইটা রেখা দিতে চাচ্ছি, অর্থাৎ স্ট্রোকের মতো বা ফিল কালার যাই বলেন। তো এটা আমি কিভাবে দিব, চলে যাচ্ছি রেক্টেঙ্গেল টুল নিয়ে জাস্ট ছোট্ট করে এই দিক থেকে এভাবে টেনে দেব এবং কালারটা দিয়ে দিচ্ছি এইটা। এবং এই দুটাকে যদি আরেকটু বড় করি তাহলে ওইটার সাথে ম্যাচ হয়ে যাবে। ওকে, এটাকে ধরে আরেকটু দিকে দিয়ে ভিতরের দিকে অল্টার চেপে ধরে একটু বড় করে নিচ্ছি দেখার সুবিধার্থে, এবং এটাকে ধরে এইভাবে এটা সমান করে দিচ্ছি, আরেকটু বড়। এখন এটাকে জাস্ট ধরে ড্রাগ করে শিফট ধরে এই পাশে নিয়ে গিয়ে এভাবে বসিয়ে দিব। অর্থাৎ শিফট ধরে যদি নিয়ে যান তাহলে সমান দূরত্বে এবং সেম জায়গায় গিয়ে ওই পাশে পেস্ট হবে। তো হয়ে গেছে। এটার কালারটা দিয়ে দিচ্ছি এটার কালারটা এটা দিয়ে দিচ্ছি। ওকে, এখন এটা রেডি করব সেম প্রসেসে। তো এটার একটা ফন্ট দিয়ে দেই, সুন্দর একটা ফন্ট চুজ করার চেষ্টা করি এবং সেটা যেন বোল্ড ফন্ট হয়। আচ্ছা, এটাকে যদি আমরা আপার কেসে দেই কেমন লাগবে? মোটামুটি খারাপ না। তো এটাকে এভাবে ছোট করে দিচ্ছি, দেওয়ার পর এটাকে একটু লম্বা বানিয়ে দেই। ওকে, এখন এটাকে আমরা রিসাইজ করব। এটা গ্রুপ করা আছে, তো এইভাবে ধরে এইভাবে মাঝামাঝি বসিয়ে দিলাম। এখন এটাকে কালার দিব, কি কালার? এইভাবে ইয়েলো কালারটা দিচ্ছি। এবং এটাতে একটা কাজ করব, সেটা হচ্ছে ক্রিয়েট আউটলাইন করে এটাকে একটু ভেঙে নিব এবং এটার মাঝামাঝি নিচে আরেকটা কালার দিব। তো কিভাবে করব, এখান থেকে একটা লাইন টুল নিয়ে নিচ্ছি অথবা পেন টুল দিয়ে জাস্ট এইখানে ধরবো, শিফট চেপে ধরে এভাবে দেব। দেওয়ার পর এটার কোনো স্ট্রোক বা ফিল কালার রাখবো না, এটাকে নান করে দিচ্ছি। দেওয়ার পরে এখন পুরোটাকে এভাবে ধরবো, ধরার পরে শেপ বিল্ডারে যাব, গিয়ে এটাকে মাইনাস করার জন্য অল্টার চেপে ধরবো এবং এটাকে এভাবে কেটে দেবো। দেওয়ার পর এইভাবে ধরে ধরে এটাকে আলাদা করে ফেললাম, আর এই মাঝখানেরগুলো এইভাবে ডিলিট করে দেব। দেখেন এখানে কিন্তু ফিল কালারটা চলে গেছে। এখানে চলে যাওয়ার কারণ হচ্ছে আমাদের যে ফিল কালারটা এখানে ফিল কালার অফ করে দেওয়া আছে, এই জন্য ফিল কালারটা চলে গেছে। তো সবগুলো এভাবে কেটে নেব।
ওকে, এখন আমি কি করব, এখানে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে দেখেন এটা কিন্তু দেখা যাচ্ছে না। আমি যদি এইভাবে ধরি, আনগ্রুপ করে নেই, নেওয়ার পরে এইভাবে যদি ধরি তাহলে এই কয়েকটা আমি ধরতে পারবো। ধরার পরে এটাকে একটু ডার্ক কালার দিয়ে দিচ্ছি, এই কালারটা পিক করে দিচ্ছি। দেখেন আলাদা একটা শেড কিন্তু চলে আসলো, দেখতে এবং গর্জিয়াস লাগছে। তো এভাবে ধরে কন্ট্রোল জি। এখন আমি এটাকে দুইটাকে পিএনজি সেভ করে নেব এবং এটাকে মক আপ করবো। একটা টি শার্টে মক আপ করবো আর একটা হ্যাটে মক আপ করবো। কন্ট্রোল জি দেওয়ার পরে মাঝামাঝি আনার জন্য চলে যাব অ্যালাইনমেন্টে, এখানে ক্লিক করব, সরি এখানে, তারপরে অ্যালাইন টু আর্টবোর্ড করে দিয়ে তারপরে এখান থেকে মাঝামাঝি নিয়ে আসবো। এখন ফাইলে, ফাইল থেকে চলে যাব এক্সপোর্ট, এখানে পিএনজি দেখিয়ে দেব, পিএনজি, এখানে একটা নাম দিয়ে দেই কিউ, বোঝার সুবিধার্থে শুধু কিউ দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি ডাউনলোডে অ্যাক্সেস করছি, ইউজ আর্টবোর্ড দিয়ে দিব, তারপরে এক্সপোর্ট। এখানে 72 আছে এবং এখানে ট্রান্সপারেন্ট রাখতে হবে, রাখার পর ওকে। তো সেম প্রসেসে আমি এই লোগোটাকেও পিএনজি সেভ করে নেব। এভাবে ধরে কন্ট্রোল জি, তারপরে গ্রুপ করে নিয়ে এসে শিফট এবং অল্টার চেপে ধরে এভাবে বড় করব। বড় করার পরে এটাকে আমি অ্যালাইনমেন্ট করে নেব। উপরে অ্যালাইনমেন্ট রয়েছে, এখান থেকে হরাইজেন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমাকে কি করতে হবে, পিএনজি সেভ করতে হবে। তো চলে যাচ্ছি ফাইলে, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এখানে পিএনজি দেওয়াই আছে, এখানে ফাইলটার একটা নাম দিয়ে দিচ্ছি যে কোনো। তারপরে এখান থেকে ইউজ আর্টবোর্ড দিয়ে এক্সপোর্ট। এখানে অবশ্যই ট্রান্সপারেন্ট রাখতে হবে, এটা সবসময় আমি বলে থাকি। তারপর ওকে। এখন চলে যাচ্ছি ক্যানভাতে, মকআপ করার জন্য ক্যানভাই বেস্ট। তো এখানে একটা সাইজ দিয়ে দিচ্ছি 2000 বাই 2000, তারপরে ক্রিয়েট নিউ ডিজাইন। তো আমার পিএনজি যে দুটো সেভ করেছি ওই দুটোকে আমি নিয়ে আসি, ডাউনলোডে অ্যাক্সেস করেছি এই দুটো। তো এভাবে ধরে এভাবে ড্রাগ করে জাস্ট এখানে এনে ছেড়ে দেব। দেখেন এই যে এখানে আপলোড হয়ে গেছে। তো আমরা এলিমেন্টে চলে যাব, এখানে গিয়ে লিখব টি শার্ট মকআপ।
T shirt mockup. আমরা ব্ল্যাক কালারের টি শার্ট নিব। তো এই টি শার্টটা যদি আমি নেই, নিয়ে রাইট বাটন ক্লিক করে সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড, এবং আরেকটি নিব টি শার্ট। তো এখানে ফটোসে চলে যাচ্ছি। তো এই টি শার্টটা নিচ্ছি, নেওয়ার পর right button click set as background. এবার আমরা হ্যাট মকআপ নিব, HAT hat mockup. দেখেন অনেক হ্যাট মকআপ চলে এসেছে। এইখান থেকে আমরা এই ব্ল্যাক কালারেরটা নিচ্ছি, সেট অ্যাজ ব্যাকগ্রাউন্ড। তারপরে আরেকটা নিচ্ছি ব্ল্যাক কালার, দেখি কোনটা ভালো লাগে, তো এটা নিচ্ছি, right button click set as background. Okay, এখন আমরা ডিজাইনটাকে প্লেস করব। যেহেতু ক্লায়েন্ট টি শার্ট এবং হ্যাটের জন্য চেয়েছে, যদি মকআপ আমরা এরকম টি শার্টের উপরে এবং হ্যাটের উপরে করি তাহলে দেখতে একদমই ভালো লাগবে এবং হয়তো ক্লায়েন্টের পছন্দ হয়ে যেতেও পারে, বলা যায় না। তো ক্লায়েন্ট যেভাবে রিকোয়ারমেন্ট করবে আমরা সেভাবেই মূলত করার চেষ্টা করব। এটা মাঝামাঝি দেওয়ার জন্য এই যে দেখেন একটা লাইন চলে আসছে, এভাবে দিয়ে এভাবে দেব। তারপরে এইখানে এই ডিজাইনটা দিচ্ছি, দেওয়ার পরে দুই পাশ থেকে কমিয়ে দিব, এইভাবে কমিয়ে দিয়ে তারপরে একটু ছোট করে জাস্ট এটাকে এভাবে বসিয়ে দিব। তারপরে হ্যাটে দিব এটা, তোকে এইখানে চলে এসেছে, এভাবে দিয়ে আর একটু বড় করে দেওয়ার চেষ্টা করি, তাহলে দেখতে সুবিধা হবে। ওকে, তারপরে এইখানে দিয়ে দিচ্ছি। ওকে, কাজ কমপ্লিট। এখন আমরা এটাকে ডাউনলোড করে নিব। ডাউনলোড করব কিভাবে? শেয়ারে যাব, শেয়ারে গিয়ে ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আপনাকে দেখিয়ে দিতে হবে যে আপনি কয়টা ডাউনলোড করতে চান। তো আমি সবগুলোই টিক মার্ক দিয়ে দিয়েছি এবং ডাউনলোড।
তো এখানে ডাউনলোড হয়ে গেছে, এই যে ডাউনলোড হচ্ছে। তো চলে যাচ্ছি কোথায়, এই ডিজাইনটায়। এই ট্যাবটাকে আমি ক্লোজ করে দিচ্ছি। এখন এখানে এন্ট্রির এখানে অথবা ডেসক্রিপশনে থেকে এখানে সাবমিট মাই এন্ট্রি এখানে চলে যাব। এখান থেকে টাইটেলটা দিয়ে দিব এইটা, এভাবে ধরে এইভাবে, এবং এখানে ডেসক্রিপশনে শর্ট করেও দিতে পারি, লং করেও দিতে পারি এবং মনের মতো সাজিয়েও দিতে পারি। তো এখানে যেহেতু $100, এখানে এন্ট্রি সেল দিয়ে দিচ্ছি $100, এবং আমরা এখানে আমাদের ইমেজগুলো দিব। তো আমার ডাউনলোডে রয়েছে, এটাকে রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট ফাইল করে নিচ্ছি। ওকে, চলুন দেখি ফাইলটা কোথায় গেল। তো এই যে একদম শেষের দিকে চলে এসেছি, এই যে চারটি ফাইল। তো এইখানে যাব, যাওয়ার পরে ব্রাউজ your file এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ডাউনলোডে রেখেছি, তো ডাউনলোডে শেষের দিকে আছে। এইখান থেকে প্রথমে এই হ্যাটটা দিচ্ছি, দেওয়ার পর একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। তারপরে এখান থেকে দিব প্লিজ। যারা একদমই কিছু লিখতে পারবেন না, অনেকেই কমেন্ট করে থাকেন যে আমরা ডিসক্রিপশনে কি লিখব, তো এখানে আপনি দিতে পারেন যে শর্ট করে একদমই হ্যালো স্যার, কমা দিয়ে নিচে দিবেন যে প্লিজ চেক my entry, এটুকু লিখলেও হবে, দিয়ে লিখবেন thanks. এখন এখানে দিবেন, এখানে এটা দিয়ে দেওয়ার পরে এখানে আপনি দেখেন আমার কিন্তু এখানে সাবমিটের অপশনটা সাবমিট করতে দিচ্ছে না। এটার কারণ হচ্ছে এখনও এখানে ইমেজটা পেন্ডিং হচ্ছে। এই ইমেজটা যখন আপলোড হয়ে যাবে তখন আমি এটাকে সাবমিট করতে পারবো। ওকে, দেখেন এখানে আমার ফাইলটি আপলোড হয়ে গেছে। তো এখানে আমি সাবমিট করার জন্য অপশনটা কিন্তু পেয়ে গেছি, তো এখানে সাবমিট দিয়ে দিচ্ছি। দেখেন আমাকে দেখিয়েছে congratulation, you have submit your entry for the contest. Okay, close করে দিচ্ছি। তো আমি যদি আমার এন্ট্রিটা দেখতে চাই তাহলে এখান থেকে গিয়ে মাই এন্ট্রিতে ক্লিক করব।
ক্লিক করার পরে যে এখানে আমার এটা শো করবে। তো এইভাবে সেম প্রসেসে আমি তার পরের ডিজাইনটিও আমি এখানে সাবমিট করব। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কি রিলেটেড ভিডিও পেতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন এবং আমাদের ছোট্ট একটি পেজ রয়েছে টিম প্রফেশনালের, চাইলে আপনি পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।